ভারী তো।
তো সব মাল থোড়ি না যে কাঁচের বোতল 3টা কেজি কাঁচের
আল্লাহ, তো এগুলো তুমি কাঁধে করে নিয়ে যাচ্ছ কত দূর থেকে? আখড়া স্টেশন থেকে?
সব দিক ঘুরে ঘুরে সব।
মানে 4-5 কিলোমিটার শুধু হেঁটে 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 এমনি ঘোরা বেড়া করো। ও ভাই আসসালামু আলাইকুম, 2 মিনিট কথা বলা যাবে?
হ্যাঁ
2 মিনিট কথা বলা যাবে? বলি তোমার সাথে 2 মিনিট কথা বলা যাবে? 2 মিনিট কথা বলা যাবে?
বলো।
একটা সাইড হও না। কোথা থেকে আসছো?
আখড়া
কি গো, এতে কি আছে?
এই বোতল মোতল আছে
এ কুড়িয়ে কুড়িয়ে কি করো?
বেচি
বেঁচে সংসার চালাও?
বেচি, এমনিতে আমাদের বিয়েই হয়নি।
তো কি করো? টাকা পয়সাটা বাবা মা আছে?
বাপ মা আছে, হ্যাঁ বাবাও আছে, যে ফের ওই
বাবা মাকে দাও। বাবা কি করে? এই কাজ করে?
বাবা ভাই আমার এই কাজ আমি কমই করি, মানে স্কুলে পড়াশোনা করি, গায়ে
তুমি স্কুলে পড়াশোনা করার সাথে সাথে বাবার সাথে সাথে এই করো, তাই তো?
কামও করি পড়ি, আবার গরিব মানুষ খালি।
ভয় করছো নাকি?
না না
আমি তো আর বড় ভাইয়ের মতো 2 মিনিট কথা বলছি, বলো না, অসুবিধা নেই, যাবে, ঠিক আছে। তো বাবা কোথায় আছে আগে?
বাবা এখন আঁকড়াই আয় ঝাড়খণ্ড।
তোমার দেশে বাড়ি কোথায় ভাই? কি তোমার শার্টের অবস্থা দেখো, কি হয়েছে ভাই?
হ্যাঁ এখনি ঘৃণা ফের সাঁঝের দিকে ফের ভালো হয়ে যাবে।
কখন বের হও? সকালে?
ওই সকাল 7টায় বের হয়, ফের 12:30 1টার দিকে বাড়ি চলে আসি।
হ্যাঁ। তো তুমি ভাই একটা কথা বল, তুমি আমাকে এগুলো বুঝছে বলো, এগুলো যে তোমরা কোড়াও কি করো, বিক্রি করো? কে নেয়?
হ্যাঁ বিক্রি জুম্মান
ও জুম্মান, ওখানে মানে দোকান আছে, তারা নেয়। এ কীরকম কেজি দেয় এগুলো?
কেজি লাই 15-16 টাকা যেরকম কেজি।
এ তো অনেক ভারী তো।
তো সব মাল থোড়ি না যে কাঁচের বোতল 3টা কেজি কাঁচের
আল্লাহ, তো এগুলো তুমি কাঁধে করে নিয়ে যাচ্ছ কত দূর থেকে? আখড়া স্টেশন থেকে?
সব দিক ঘুরে ঘুরে সব।
মানে 4-5 কিলোমিটার শুধু হেঁটে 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 এমনি ঘোরা বেড়া করো।
হ্যাঁ
শুধু কটা হবে সেটা?
এগুলো কত টাকা হবে?
এদিক হবে 120-30 টাকা, 120-30 টাকা হবে।
কত? 100? 120-30 টাকার লেগে না এত ঘোরা বেড়া করছো?
পয়সা লেগে তো ঘোরাফেরা করতেই হবে, কাম তো কোনো করতেই হবে না।
ও তোমার কাছে টাকা পয়সা একদম আছে?
টাকা পয়সা আমার কাছে, তাহার বাবা আছে, তাহার বাবার কাছে না থাকবে।
100 টাকার জন্য তুমি এত মেহনত করছো?
মেহনত তো পয়সা লেগে মেহনত করুন, তার কিসের লেগে মেহনত করবা
একটা কথা বলবো, তোমার হাসি কিন্তু খুব সুন্দর।
বলো?
আমি এগুলো সব নেবো, ক টাকা দেবো?
আরে আপনি দিয়ে কি করবেন?
আমি নিয়ে এগুলো বাইকের পিছনে বেঁধে টানতে টানতে নিয়ে যাবো, ক টাকা দেবো বলো?
ছাড় মজা লিয়ে
দাঁড়াও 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 দাঁড়াও, ক টাকা আমি বলে যাচ্ছি, ক টাকা দেবো বলো?
আরে না, মজা লিয়ে নাকি ভাই?
সিরিয়াস বলছি, আমি নেবো এগুলো, ক টাকা দেবো বলো?
नहीं না না, ছাড় ভাই, আরে মজা
হ্যাঁ দাঁড়ান না, দাঁড়ান ভাই, দাঁড়ান না, মজা করছি না, সিরিয়াস বলছি, আমি এগুলো নেবো আজ থেকে না আমার। এগুলো কি কত দেবো বলো?
না, আমি বেচবো না আপনার বিক্রি করে।
কেন? আমি তো তোমার ভাইয়ের মতো, আমি ভাই না?
ভাইয়ের মতন তো আপনি এগুলো নিয়ে কি করবেন? তো কেচড়া এগুলো কি আপনার কোনো লাভ দিবে এগুলাই?
আমি কি করি তো তুমি দেখো, তুমি আমার কাছে বেচবে কি? ক টাকা দেবো বলো?
পয়সা নেবো।
দাঁড়ান না ভাই, এগুলো আমার, আমি কিনে নেবো মানে আমার, ঠিক আছে?
আরে না ভাই, না।
দাঁড়ান না ভাই, দাঁড়ান না, জোর করছি না, ভয় করার কি দরকার? ক টাকা দেবো বলো?
আরে না, আমি এগুলো বেচবো না তো ভাই। না রে ভাই, আমি না বাড়ি যাবো না ভাই।
কেন? কি যে আছে তো সবই প্লাস্টিক। আচ্ছা আচ্ছা, কত টাকা করে দেবো? আচ্ছা, দোকানে বিক্রি করলে 120 টাকা বিক্রি হবে তো?
না পয়সা, হ্যাঁ দোকানে এরকমই।
কত দেবো বলো? তুমি একদম তাই বলবে তাই দেবো। আমি শোনো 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 ভাই, শোনো আমার কথাটা শোনো, তুমি আমার কাছে একবার বিক্রি করো, একবার, ঠিক আছে?
আরে না
আমি তোমার কাছে,
ভাই, বিক্রি করবো না, বাড়ি যেতে হবে না ভাই আমাকে।
তুমি এগুলো কিনেছো কুড়াচ্ছ কেন? বিক্রি করার জন্য তো।
বিক্রি তো আপনি থোড়ি না লিয়ে
আমি তোমাকে বাড়িও ছেড়ে দেবো।
না না, আমার গন্দা গন্দা হয়ে যায়,
আমি হ্যাঁ, তোমার কাপড় চোপড় আমি দেখছি, ক টাকা দেবো এখন? যে ক টাকা দিলে তুমি খুশি।
পয়সা লাগবে না আমার।
শোনো শোনো, এক মিনিট কথা বলতে দাও, আমার ঠান্ডা লাগে। আমি ক টাকা দিলে তোমার 120 টাকা বিক্রি হবে তো? আমি কত টাকা দিলে তুমি খুশি হবে বলো? একদম।
হ্যাঁ পয়সা লাগবে না ভাই, পয়সা লাগবে ভাই, মেহনত করে ভাই খাই কুড়াই
হ্যাঁ দাঁড়, আমি কিনবো তো, আমি কি তোমাকে ফ্রি টাকা দিচ্ছি?
না তো এগুলো আমি এমনি বেচবো না, ফের বাড়ি যাবে দোকানদার ফের বলবে না, দোকানদারের বোড়া নিয়ে নেই ফের এই বকবে না, এই মাল কই
হ্যাঁ না না, তুমি এক্ষুনি কি, তুমি কি বললে তুমি বিক্রি করবে তো? দোকানদারের বড়া দোকানদার তাই বকবে, তাই তো?
তো এই বকবে না, এরই বোড়া এরই বাত এটি রোজ এই দোকানে।
বাড়িতে বাবা মা আছে?
আর বাড়তে মাটা মা আমার বললে কি মাটা মারা গেছে, বাবা বাবা है, ভাই মায়া है, ভাই তো হয়ে যায়।
তোমার মা আলহামদুলিল্লাহ, আল্লাহ ওনাকে জান্নাত নসিব করে। তোমার মা মারা গেছে?
হ্যাঁ
আলহামদুলিল্লাহ, অনেক ভালো। তুমি বাবার সাথে এরকম আসো, পাশে আসো, বাবার সাথে থাকো, ঠিক আছে? আর তোমার মাল ঠিক আছে, তুমি আমাকে বেচবে না সেখানে আমি বিক্রিও করবো না, ঠিক আছে ভাই? আমি তোমার বড় ভাইয়ের মতো, ভাই তো, আমার কথা শোনো, আমি তোমার ভাইয়ের মতো তো, তো আমি তোমার বাবার জন্য ঠিক আছে টাকাটা দিচ্ছি, তুমি রাখো ভাই।
ভাই না
আমি শোনো শোনো আমার কথা শোনো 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 না, শোনো শোনো, তুমি মাল বিক্রি করবে না তো?
পয়সা আরে পয়সা লাগবে না ভাই,
তুমি মাল, তাহলে তুমি এই পয়সাটা রাখো, ঠিক আছে?
মাল বিক্রি করবো না। আরে পয়সা লাগবে না ভাই, প্লিজ ভাই, আমাকে পয়সা কোনো গরিব মরে যে ভিক্ষুক চাচা রেখে দিয়ে দেন ভাই।
আমি কিন্তু এতে পয়সাটা দিয়ে দেবো, তোমার বাবার কাছে দিয়ে দেবে না।
তো আমি অন্য
লাও না, লাও না, আমি তোমার ভাইয়ের দাদার মতো, দাদা তো, আমি তোমার থেকে সিনিয়র, বড় আছি, আমি তোমার বড় ভাইয়ের মতো। তুমি এই পয়সাটা রাখো ভাই, আমি অনেক খুশি হবো। তুমি একবার রাখো ভাই, আমি তোমাকে ফ্রিতে দিচ্ছি না, কিচ্ছুতে দিচ্ছি না।
আরে ওই মেলে মেয়ে লোক বুড়ি মড়ি গরিব মানুষকে দিবা ভাই তো মেহরবানি।
তুমি তুমি তোমার বস্তা নিয়ে এসো না, তুমি তোমার আমি গরিব বড় লোকের লেগে এখানে কথা হয় না। তুমি যে মেহনত করছো, আমি এই কারণে খুশি হয়ে দিচ্ছি যে তুমি তোমার বাবার সাথে আছো। আমি তোমাকে গরিব বলে দিচ্ছি, আমি তোমাকে ভাই ছোট করছি না ভাই।
বাবা ভালো মেয়ে।
তুমি তোমার বাবার সাথে আছো তাই আমি খুশি হয়ে দিলাম। রাখো, আমরা দোয়া করবে যেন আমরা আমার বাবার পাশে সারাক্ষণ দাঁড়াতে পারি ভাই। তুমি এটা রাখো বড় ভাইয়ের মতো, ঠিক আছে? যেন দোয়া করবে আমরাও আমার বাবার সাথে যেন সবসময় থাকতে পারি। তুমি তোমার বাবার সাথে থাকো, ঠিক আছে ভাই? আর তোমার সামান, তোমার মেহনত দেখে ভাই এখনকার যুবকরা যারা রয়েছে তোমার মেহনতের কাছে কিচ্ছু না।
স্কুলেও ভাই পড়াশোনা করি ভাই, 9 ক্লাসে পড়ি ভাই।
ঠিক আছে ভাই, 9 ক্লাসে পড়ো, আমি দাদা হিসেবে তোমাকে দিলাম, তোমাকে ছোটো করলাম না, ঠিক আছে ভাই? আসি তাহলে, হ্যাঁ খুশি?
ঠিক আছে।
ঠিক আছে ভাই, আসি, দোয়া করবে।
একটু পানি
কতটা মেহনত করছে দেখ, ওই বস্তাটা কত ভারী জানিস? আমি তুলতেছি, তুলতে পারিনি, কেন বলতো?
রোদ না তুই এত রোদে অনেক রোদ না।
ওর ভিতরে তো কাঁচের বোতল আছে, বুঝতে পারলি? আর ওর ভিতরে তো কাঁচের বোতল আছে, শুধু প্লাস্টিক নেই। অনেক ভারী, অনেক। ওর মেহনত কাছে আমাদের কিচ্ছু না।